আজ আমরা জানব বারমুডা ট্রায়াংগেল সম্পর্কে, যেখান থেকে আজ পর্যন্ত কোনো জাহাজ ফিরে আসতে পারেনি।
ছায়াময় জগতের সাথে থাকুন।
1945 সাল, মাঝরাতে একটি জাহাজের শেষ সংকেত ভেসে আসে রেডিওতে, আমরা হারিয়ে যাচ্ছি। সবকিছু অদ্ভুত লাগছে। তারপরই নিস্তব্ধতা, কোনো চিহ্ন নেই। বারমুডা ওয়াটার্স, যেখানে আটলান্টিক তার রহস্যমোড়া চাদরে ঢেকে রেখেছে সমুদ্রকে, যেখানে বারমুডা ট্রায়াঙ্গেলের শুরু, একটা এলাকা যেখানে গিয়ে আজ পর্যন্ত কোনো জাহাজ, এমনকি বিমানও ফিরে আসতে পারেনি। USS Cyclops, March 1918। USS Cyclops জাহাজটি যখন বারমুডা অঞ্চলে ঢোকে, তখন আকাশ ছিল পরিষ্কার, সমুদ্র শান্ত। কিন্তু তারপরে যেন অদৃশ্য কোনো এক হাত গোটা জাহাজটিকে গিলে নিয়ে যায়। 309 জন মানুষ, একজনও ফিরেনি। না কোনো ধ্বংসাবশেষ, না কোনো সংকেত। মায়ামি, বারমুডা আর পুয়ের্তো রিকোর মাঝে তৈরি হওয়া এই রহস্যময় ত্রিভুজ এলাকায় বিগত এক শতকে হারিয়ে গেছে শত শত জাহাজ আর উড়োজাহাজ। সব কিছুর মাঝে একটা মিল রয়েছে, তারা কেউই আর ফিরে আসেনি। Flight 19, 5টি যুদ্ধবিমান প্রশিক্ষণে গিয়ে ঢুকে পড়ে তীব্র কুয়াশা আর মেঘের ভেতর। তারা শেষবারের মতো সিগন্যাল পাঠায় রেডিওতে, আমরা হারিয়ে যাচ্ছি। চারিদিকে অন্ধকার, তারপর আকাশে নিস্তব্ধতা। বিজ্ঞানীরা গভীর সমুদ্রের তলদেশে খুঁজে পান একটি রহস্যময় পিরামিড আকৃতির গঠন। এগুলোর আশেপাশে গেলে কম্পাসে কোনো দিক দেখায় না, কাঁটাগুলো দ্রুত দৌড়াতে থাকে। অনেকে বলেন এটা ভিন গ্রহের প্রযুক্তি, কেউ বলেন পৃথিবীর প্রাচীন রহস্য লুকিয়ে আছে এখানেই। এক বৃদ্ধ নাবিক, চোখে আতঙ্ক আর মুখে স্মৃতির ছায়া, বললেন, আমি দেখেছিলাম এক নারী 1920 সালের দিকে জাহাজের প্রান্তে দাঁড়িয়ে সাগরের দিকে চেয়েছিল। হঠাৎ মহিলাটি অদৃশ্য হয়ে গেল। এটা কি মিথ্যে ঘটনা, নাকি বারমুডার আরেকটা বিভ্রম? এমনকি 2015 সালেও ঘটে এমন ঘটনা। এল ফারো নামের একটি আধুনিক জাহাজ হারিয়ে যায় সেই একই পথে। 33 জন ক্রু হাওয়া হয়ে যায় ধোঁয়ার মতো। আধুনিক প্রযুক্তিও তাদের অবস্থান ধরতে পারেনি।
এটা কি কাকতালীয় নাকি সুপরিকল্পিত কোনো গোপন শক্তির খেলা? আপনি কি বিশ্বাস করেন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য সত্যি, নাকি সবটাই বিজ্ঞানকে হার মানানো কাকতালীয় ঘটনা? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানেই খুঁজে পাবেন অজানা সব রহস্যের জগৎ।